পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্ধারিত বাংলা বই থেকে যে গদ্যগুলি আছে তার বিগত বছরের মাধ্যমিকে আসা এমসিকিউ ধর্মী প্রশ্নগুলো উত্তরসহ আলোচনা করছি। প্রথম, জ্ঞানচক্ষু, আশাপূর্ণা দেবী। এক দশমিক এক, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? শুকতারা, আনন্দমেলা, সন্ধ্যাতারা, দেশ। সঠিক উত্তর সন্ধ্যাতারা। এক দশমিক দুই, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? ধ্রুবতারা, শুকতারা, সন্ধ্যাতারা, রংমশাল। সঠিক উত্তর সন্ধ্যাতারা। এক দশমিক তিন, ছোটমাসি তপনের থেকে কত বছরের বড়? বছর পাঁচেকের, বছর আষ্টেকের, বছর দশেকের, বছর বারোর। বছর আষ্টেকের। এক দশমিক চার, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম? স্কুলের গল্প, একদিন, প্রথম দিন, রাজার কথা। সঠিক উত্তর প্রথম দিন। দ্বিতীয় গল্প বহুরূপী, সুবোধ ঘোষের লেখা। প্রথম প্রশ্ন দুই দশমিক এক, বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল আট টাকা দশ আনা, আট টাকা আট আনা, দশ টাকা চার আনা, দশ টাকা দশ আনা। সঠিক উত্তর আট টাকা আট আনা। এক দশমিক দুই দশমিক দুই, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন। সঠিক উত্তর একদিন। দুই দশমিক তিন, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন জগদীশবাবুর বাড়িতে, চকের বাস স্ট্যান্ডে, দয়ালবাবুর লিচু বাগানে, চায়ের দোকানে। সঠিক উত্তর দয়ালবাবুর লিচু বাগানে। তৃতীয় গল্প পথের দাবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিন দশমিক এক, গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? পুলিশ স্টেশনে, জাহাজঘাটায়, রেল স্টেশনে, বিমানবন্দরে। সঠিক উত্তর রেল স্টেশনে। তিন দশমিক দুই, দয়াসাগর পরকে সেজে দি নিজে খায়নে। বক্তা হলেন জগদীশবাবু, নিমাইবাবু, অপূর্ব, গিরিশ মহাপাত্র। সঠিক উত্তর জগদীশবাবু। তিন দশমিক তিন, অপূর্বর পিতার বন্ধু হলেন জগদীশবাবু, রামদাস, নিমাইবাবু, গিরিশ মহাপাত্র। সঠিক উত্তর নিমাইবাবু। তিন দশমিক চার, গিরিশ মহাপাত্রের বয়স চল্লিশ বিয়াল্লিশ, তিরিশ বত্রিশের অধিক নয়, পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশের কাছাকাছি। সঠিক উত্তর তিরিশ বত্রিশের অধিক নয়। চতুর্থ গল্প অদল বদল, পান্নালাল প্যাটেল, অনুবাদ করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। চার দশমিক এক হোলির দিন দলের ছেলেরা অমৃত আর ইসাবকে একরকম পোশাকে দেখে কি করতে বলেছিল? ছবি আঁকতে, হোলি খেলতে, কুস্তি লড়তে, ফুটবল খেলতে। সঠিক উত্তর কুস্তি লড়তে। পঞ্চম গল্প নদীর বিদ্রোহ, মানিক বন্দ্যোপাধ্যায়। পাঁচ দশমিক এক নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল। সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার, পাঁচ নম্বর ডাউন প্যাসেঞ্জার, সাত নম্বর আপ প্যাসেঞ্জার, পাঁচ নম্বর আপ প্যাসেঞ্জার। সঠিক উত্তর সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার। পাঁচ দশমিক দুই নদের চাঁদের বয়স পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর। সঠিক উত্তর তিরিশ বছর। আশা করি এই এমসিকিউ ধর্মী প্রশ্নগুলো চর্চা করলে কিছু কমন পেয়ে যাবে আর ভালো পরীক্ষা দিতে পারবে। তো আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি তা কমেন্টের মধ্যে দিয়ে জানিও। ধন্যবাদ।